হ্যালো বন্ধুরা, তোমাদের যে আমি কি বলবো, এত বড় বিপদের কথা আমি তোমাদের যে কীভাবে বলবো আর মানে আমি ভেবেই পাচ্ছি না। এইভাবে এত বড় বিপদ আসবে আমি মানে কোনোদিনই কল্পনা করিনি, মানে কোনোদিনই কল্পনা করিনি। হঠাৎ করে এইভাবে এত বড় বিপদ কারোর লাইফে যেন না আসে। যদিও বিপদ কারো কখনো বলে কয়ে আসে না, হুটহাট করেই চলে আসে বিপদ, কিন্তু বিপদ এইভাবে বিপদ আমার লাইফে আসবে মানে আমি কল্পনাও করতে পারিনি। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এখানে বসে রয়েছে। সারাটা রাত্রি তোমাদের দাদাভাই ঘুমোতে পারেনি, এত পেটে ব্যথা পেটে ব্যথা। তো যার জন্য আমি পরে গিয়ে চলে গিয়েছিলাম সকালবেলা। দেখো তোমরা দেখতেই পাচ্ছ বাণী মেডিকেলে চলে গিয়েছিলাম। ওখান থেকে দেখো ইঞ্জেকশান নিয়ে ওকে ইঞ্জেকশান দেওয়ানো হয়েছে। দেওয়ানোর পরে যাই হোক অনেক ঝামেলা করে নামটা লেখাতে পেরেছি ডক্টরের কাছে, নাম লিখিয়েছি। পরে দেখো এখান থেকে ফার্স্টে আমি ওকে ইঞ্জেকশানটা দিয়ে নিচ্ছি, কারণ সারাটা রাত্রি বেচারা এত ছটফট করেছে, এত কষ্ট পেয়েছে যে কি বলবো। এত ঠান্ডা, ওর জন্য ঠান্ডাই লাগছে না, মানে এত অসহ্য যন্ত্রণা পেটে, ঠিক আছে। এই এত যন্ত্রণা ওর আগে কখনোই হয়নি, আগে কখনোই হয়নি বললে ভুল হবে, দুবার হয়েছিল। সেটা হচ্ছে কি একবার ট্রেনে যাওয়ার সময় হয়েছিল, আর একবার হয়েছিল ডিউটিতে থাকাকালীন। তো ডিউটিতে থাকাকালীন ওইটা আমায় বলেনি, আর ট্রেনে যখন হয়েছিল সেটা আমি জানি। তো আমি ভেবেছিলাম অনেকদিন হয়ে গেল, ওটা নিশ্চয়ই গ্যাসের ব্যথায় হয়েছিল। তো তখনও আমি বলেছিলাম যে চলো একবার টেস্ট করিয়ে নিই। তো তোমাদের দাদাভাই আর টেস্ট করায়নি। তারপর দেখো আমি ওখান থেকে ইঞ্জেকশান দেওয়ানো নিয়ে দিয়ে নিয়ে দেখো চলে এসেছিলাম কোথায়, এই স্বস্তিক নার্সিংহোমে। তো স্বস্তিক নার্সিংহোমে ওইখানে ডক্টর বিকাশ মিশ্র বসেন, তো ওনাকেই পরে দেখানো হয়েছে। দেখানোর পরে টেস্ট করতে দেওয়া হয়েছে। তারপর আমরা আবার বেরিয়ে পড়েছি, কারণ আলট্রাগ্রাফির রিপোর্ট নেবো আর ওকে টিউশনে দেবো। তারপর রিপোর্ট নিয়ে সেই রিপোর্ট ডক্টরকে দেখাবো। তো যাই হোক পরে আমরা চলে গেছি, চলে গিয়ে ডক্টর রিপোর্ট নিলাম। তো রিপোর্ট নেওয়ার পর ডক্টর তখনও বসেনি। তারপর আমরা চলে গেছিলাম কোথায়, ওকে টিউশনে দিতে। ওকে টিউশনে দিয়ে তারপর আমরা চলে গেছি রিপোর্ট দেখাতে। তারপর ডক্টর দেখে বলল যে অ্যাপেন্ডিক্স হয়েছে, অপারেশন করতে হবে, তো আপনারা ডিসাইড করুন, তো ডিসিশান নিন আপনারা কি করবেন, ঠিক আছে, কবে করাবেন বা কী, সেই জন্য আমাদের বললো। তো তারপর আমি ভাবলাম যে ওর যেহেতু ছুটি শেষ, ছুটি নেই, ওর জয়েনিং ডেট ছিল 6 তারিখ, 4 তারিখ ওর বেরিয়ে যাওয়ার কথা। তো সেখানে পরে আমি কি করলাম যে যখন ছুটিও শেষ আর আমাদের অপারেশনটা করাতেই হবে, তখন আর লেট করে লাভ কী, তাহলে অপারেশনটা করিয়েই নিই। তো যার জন্য ডাক্তারবাবুকে বললাম, তো উনি টেস্ট কতগুলো দিল। যাই হোক এই টেস্টগুলো করানো হলো, ইসিজি করানো হলো, এক্স রে করানো হলো, তারপর ব্লাড টেস্ট কতগুলো ছিল, যাই হোক ওইগুলো সব করে নেওয়া হলো। তারপর 3 তারিখ ডিসাইড, 2 তারিখ এটা করা হলো। তারপরে 3 তারিখ ওকে অ্যাডমিশন করানোর জন্য মানে ডাক্তারবাবু লিখে দিল যে তাহলে সকালবেলা 8:30টার মধ্যে অ্যাডমিশন করান, অপারেশন হয়ে যাবে। তো যাই হোক তারপর ওকে 8:30টার সময় পরদিন সকালবেলা ওকে অ্যাডমিশন করানো হলো।
যদিও বিপদটা খুবই সামান্য, যদি ধরতে পারা না যায় তাহলে ভীষণই অসামান্য, আর যদি ধরা যায় তাহলে এই রোগটা যদি ধরা পড়ে যায় তাহলে খুবই সামান্য, কিছুই ব্যাপার না। দেখো ওটিতে যাচ্ছে, ও যে ওটিতে যাচ্ছে দেখে মনে হচ্ছে যেন, ছেলে তো বলেই ফেলেছে যে বাবা তুমি ওটিতে যাচ্ছ, দেখে যেন মনে হচ্ছে তোমাকে কেউ মিষ্টি খেতে দেবে, তুমি মিষ্টি খেতে যাচ্ছ, ঠিক আছে। দেখো তারপর ওকে ওটি থেকে বের করলো। তো ওটি থেকে বের করলো, যতক্ষণ ওটি চলছিল কি বলবো, চোখের জল তো ধরে রাখতে পারছিলাম না, ছেলের সামনে কতক্ষণ আর লুকিয়ে রাখবো। তো শেষ বাকি ছেলে দেখে নিল, ছেলে বলছে মা তুমি কাঁদছো কেন? কিন্তু চোখের জলকে কি আর ধরে রাখা যায়? মানে এতটা কষ্ট হচ্ছিল যে কি বলবো, না পারছি কারোর সঙ্গে শেয়ার করতে, না পারছি চোখের জল ফেলতে সামনে কারোর সামনে। তো মানে এতটা কষ্ট হচ্ছিল যেন মানে বুক ফেটে কান্না আসছে, তবু আমি কান্না করতে পারছি না। তো তারপর দেখো ওকে বেডে দিয়ে দিয়েছে, অপারেশন কমপ্লিট হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ টাইম লাগেনি, অপারেশন কমপ্লিট হয়ে গেছে, তারপর বেডে দিয়ে দিয়েছে। তো দেখো এইটা ছিল অ্যাপেন্ডিক্স। তো সেই অ্যাপেন্ডিক্স দেখো আমাকে পরে দিয়েছে, পরে বললো যেটা বায়োপসি করার জন্য পোদ্দারে নিয়ে যান, ওই নার্সিংহোমে ওখানে একটা এসে আছে ল্যাবরেটরি আছে, ওখানে দিয়ে আসুন। তো যাই হোক ওখানে পরে আমি দিয়ে এসেছি, দিয়ে এসে তারপর আমি চলে এসেছি, কারণ ওখানে দিতে গেছিলাম। পর আমার জিজু এসেছিলো, জিজুর সঙ্গে আমি গেছিলাম, গিয়ে ওখানে দিয়ে ওখান থেকে বললো যে 22 দিন পর রিপোর্ট আসবে। তো যাই হোক ওটা ওখানে দিয়ে এসেছি, দিয়ে তারপর আমরা চলে এসেছি আবার নার্সিংহোমে।
হাঁটতে চায়, কতক্ষণ আর শুয়ে থাকবে? পেট আর সাবধান না করলে চলবে? পেট সাবধান তো করতে লাগবে। তাকাও এদিকে, তাকাও যে চোখটা, এই যে চোখটা টিপ টিপ করছে।
চোখ দেখ বাপে।
তোকে ইনসুলেট করছে রে ভাই।
এটা ঠিক না, ইনসুলেট করাটা।
ছোট্ট ভাই এসছে, আর এই যে জিজু এসছে। এতক্ষণ একটু মুখে হাসি ফুটছে সবার, অল্প অল্প।
তো যাই হোক তারপর সকলে তো দেখতে এসছে, দেখো ভাগ্নি এসছে, এদিকে ভাগনা এসছে, ভাগ্নি জামাই এসছে, মা এসছে। তারপর মানে আমার মুখ চোখের অবস্থার কথা কি বলবো, দেখো আমার কি অবস্থা, ঠিক আছে। তো মানে ঘুম নেই, খাওয়া নেই, আর এতটা টেনশন আর এতটা কষ্ট, ঠিক আছে। মানে এরমভাবে আমি ওকে তো কখনোই দেখিনি না, মানে এই যে এত বছর আমাদের বিয়ে হয়েছে আমি ওকে এভাবে কখনোই দেখিনি। আর এইভাবে দেখে আমি মানে নিজেকে আটকে রাখতে পারছি না, মানে এতটা কষ্ট হচ্ছে আমি সহ্যই করতে পারছি না। তো যাই হোক নার্সিংহোমে বারবার ওর প্রেশার চেক করছিল। তো নার্সিংহোম দেখলাম তো সব দিক দিয়ে মানে বেটার, ঠিক আছে। কিন্তু ওই টাকা পয়সা তো সকলের সেইভাবে থাকে না, না যে চট করে কেউ নার্সিংহোমে নিয়ে যাবে।
এখন বাজে রাত্রি কটা? এখন বাজে রাত্রি 10টা। ঘুম পেয়ে গেছে আমারও, তো বসে আছি, দেখি কতক্ষণ বসে থাকতে পারি, তারপর একটু শুয়ে নেবো।
কষ্ট বেচারার, এখানে ব্রাশ করছে।
এখানে দাড়ি শেভ করছে, দাড়ি শেভ না করলে উপায় নেই, দাড়ি শেভ না করলে নাকি চুল কয়, যার জন্য দাড়ি শেভটা এখানে করতে হবে।
তো রাতে নার্সিংহোমে আমি ছিলাম, তারপর সকালবেলা আমি ওকে চাটা দিয়ে পরে বেরিয়ে এসেছি, কারণ আমার ছেলে আর শ্বশুরমশাই চলে এসছে।
ঘুম আসেনি রাত্রিবেলা, সাত সকালে চলে আসি।
তো তারপর আমি ভাবলাম যে তাহলে আর আমি লেট করি না, আমি বাড়ি চলে যাই, গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে খাবার নিয়ে আমি চলে আসি। তো তারপর আমি বেরিয়ে চলে এলাম। তো বেরিয়ে এসে এখন দেখি এখানে মেইন রোডে থেকে যখন আমি আসবো তখন দেখছি যে আর এসে নেই, টোটো নেই।
অটো থেকে নেমে দেখি টোটো নেই, এই 2 কিলোমিটার হেঁটেই যেতে হবে।
পরে আমাকে হেঁটে হেঁটেই আসতে হয়েছে।
তো যার জন্য এই হাঁটা শুরু করেছি। আর আজকে হাঁটতে হাঁটতে হাঁপিয়েও যাবো, কারণ স্কুটি চালিয়ে অভ্যেস, হাঁটার তো অভ্যেস নেই, তবে মর্নিং ওয়াক হতে পারে। তো হাঁটা শুরু করেছি, যাই ফ্রেশ হয়ে খাওয়া নিয়ে, খাবারটা বানিয়ে তারপরে আবার যাব। তো চলো তোমরা কন্টিনিউ দেখ।
একজন ফৌজি বলেই হয়তো এটা সম্ভব হয়েছে, না হলে হয়তো কখনোই সম্ভব হতো না, কারণ এতটা কষ্ট যন্ত্রণা কেউ সহ্য করতে কখনোই পারে না।
সবজি স্যুপ
তো একমাত্র ফৌজি বলেই সে সহ্য করেছে।
টেস্ট করবি একটু? কর, টেস্ট কর।
তারপর দেখো
কি কি দিয়ে করছে?
বলে রিলস বানাও, রিলস রিলস, এদিকে এদিকে reels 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 reels.
আমাদের লক্ষ্মী লক্ষ্মীটা
হাঁটছে এখন তোমাদের দাদাভাই, এখন একটু প্র্যাকটিস করছে, বলে ওখানে থাকলে তো একা একা হাঁটতে হতো, তাই একটু ভাবছি যে একটু হেঁটে নেই। দেখো আস্তে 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 হাঁটছে, আরও বলছে কিনা।
পরদিন দেখো দিদি এসছে, দিদির ননাস এসছে, ওরা গেল। তারপর দেখো তোমাদের দাদাভাইকে আমি একটু হাঁটাচ্ছিলাম, তো ও একটু হেঁটে একটু মজা লাগছিল, কারণ সারাক্ষণ শুয়েছিল তো পিঠ ব্যথা হয়ে গেছে।
কোমরে
বাড়ি যাওয়ার জন্য একদম সাত সকালে উঠে রেডি হয়ে নিয়ে এসে বাড়ি যাবে, আর ভালো লাগছে না, কারণ ভালো শরীরটাকে নাকি শেষ করে দিল, কিছু করার নেই। দেখো
হয়তো শেষ করে দিত, কোমর কোমরে ইঞ্জেকশন দিয়ে কোমর ব্যথা করে দেবো। ভালো হবে তুমি তখনই বললাম যে ভালো ছিলাম আমি, কিছুই হতো না।
বেশি ফোন দিচ্ছি না, ভালো ছিল।
জবরদস্তি নিয়ে এসে করে দিল, পেট ফুট কেটে কুটে একদম।
তো নার্সিংহোম থেকে ছুটি দিয়ে দিয়েছে, যার জন্য দেখো আমি প্রেসক্রিপশন নিয়ে যাচ্ছিলাম ওষুধ নিতে, ওষুধগুলো নিয়ে এলাম। তারপর মাসি ছিল, মাসি বললো চলো আমি তোমাদের গাড়িতে উঠিয়ে দিয়ে আসি। তো যার জন্য পরে মাসি লিফট দিয়েই নিয়ে গেছে। তো মাসি দেখো মাসিও যাচ্ছে আমাদের সঙ্গে। আর তোমাদের দাদাভাই তো ভীষণই খুশি, কারণ বাড়ি যাবে, আর তার সঙ্গে ছেলেও ভীষণ খুশি হয়েছে, বাবাকে নিয়ে বাড়ি যাচ্ছে। তো আর আমি নার্সিং হোমকে বাই বাই করছিলাম, যেন নেক্সট টাইম আমাদের আর এই নার্সিংহোমে আসতে না হয়, যার জন্য আমিও বাই বাই করছিলাম। একটু আনন্দ হচ্ছিলো, যার জন্য আমার মুখে একটু হাসি ফুটেছিল। তো দেখো গাড়ি পাশাপাশি তো, যার জন্য গাড়ি টাড়ি নিয়ে নিই, টোটো নিয়ে নিয়েছি, আর টোটোতে করে আমরা সকলে মিলে বাড়ি ফিরছি। আর মনে একটা আনন্দ আনন্দ, এত বড় বিপদ কাটিয়ে যাই হোক বাড়িতে নিয়ে এসেছি।
তো হসপিটাল থেকে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আমি জীবনের ফার্স্ট এতগুলো কাপড় চোপড় একদিনে ধুয়েছি, জীবনে ধুইনি, জীবনে না মানে কি বলবো, জীবনে এতগুলো কাপড় চোপড় কোনোদিন আমি ধুইনি, কিন্তু জীবনে ফার্স্ট আজকে আমি ধুয়েছি। আর দেখো তোমাদের দাদাভাই এখন এই যে খেয়ে নিয়ে একটু ঘুমোচ্ছে, আর ছেলে একটু মোবাইলে গেম খেলছে, এই যে দেখো। আর আমি রেডি হয়েছি কেন বলো তো? কারণ আমি রেডি হয়েছি প্রেসক্রিপশানটা দেয়নি, সব কাগজপত্র দিয়েছে, প্রেসক্রিপশানটা দেয়নি, কিন্তু প্রেসক্রিপশানটা তো আমাদের প্রয়োজন আছে। তো যার জন্য আমি আরেকবার নার্সিংহোমে যাবো, গিয়ে আমি প্রেসক্রিপশানটার কথা জিজ্ঞেস করবো যে ব্যাপারটা কি দিল না কেন, ঠিক আছে। তো যার জন্যই আমি যাব। তো এটাই ছিল আমার এই মানে কি বলবো, এত টেনশান, এত কিছু, মানে আমি কীভাবে যে মানে পার করলাম সেটা <laughs> তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো চলো টাটা। তো পারলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করো। তো চলো টাটা, শেয়ার করে দিও।